আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন মোটরসাইকেল হাটে। এই হাটের নাম হচ্ছে আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট। আর বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলোতে কোন মডেলের বাইক দেখতে চান সেটি কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আজকের এই হাট থেকে আপনাদের পছন্দ মতো বাইকের ভিডিও ধারণ করবার চেষ্টা করব। আর এই হাট বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।
আমরা আলমডাঙ্গা হাটে এক ভাইকে পেয়েছি এবং আমাদের অনেক অতি পরিচিত, তার কাছে আসলে পারে লেটেস্ট সব মডেলের বাইক পাবেন। চলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া তো ব্যবসা করেন, আজকে হাটে এখানে মোট কয়টা বড় গাড়ি নিয়ে নিয়েছেন আপনি?
জি ভাই, বড় গাড়ি ভাই আছে, অনেকগুলোই আছে, এই সাইডে ওই সাইডে ওই সাইডে।
অনেকগুলো আছে।
জি জি
তাও এই যে এখানে আমি এক লাইনে চারটা বড় গাড়ি দেখতে পাচ্ছি।
জি জি জি
প্রথমে R15 version 3, R15 version 3 কত সালে মডেল এটা ভাইয়া?
জি ভাই, এটা হচ্ছে 2022 সালের মাঝামাঝি কেনা ভাই, সেল রিসিভ আছে।
2022 সালে মাঝামাঝি কিনা।
জি জি জি, কাগজপাতি কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই, কুষ্টিয়া নাম্বার করা।
কাগজপাতির কি অবস্থা? হ্যাঁ, হাফ টাকার কাগজ।
জি ভাই, এটা চালানো আছে 15, 14, 15 হাজার এরকম।
কতগুলো চালানো আছে ভাইয়া? 14-15 হাজার। হাফ টাকার কাগজ 14-15।
জি জি জি
মাইলেজ কেমন দেয় এক লিটারে?
ভাই, এটা হচ্ছে 1 লিটারে মাইলেজ যাবে 45 কিলো, এখনো মিটারে দেখাচ্ছে 45 কিলো।
45 কিলো।
জি জি ভাই, এটার দাম চাচ্ছি 4,10,000 টাকা।
আচ্ছা, দাম কত চাইছেন আপনি? 4,10,000 টাকা। এর চেয়ে কি কম আছে? দামাদামি করা কি যাবে?
জি ভাই, কিছু সুযোগ আছে। জি জি জি
সুযোগ আছে তাই না? আচ্ছা ঠিক আছে। পাশে আমরা একটা আছি হিরো র্যাপসল, হুন্ডা র্যাপসল।
জি ভাই, হুন্ডা র্যাপসল,
হুন্ডা র্যাপসল এটা কত সালের বাইক ভাই?
এটা হচ্ছে 2023 সালের মডেল।
2023 সালের বাইক।
জি জি জি।
কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি এটাও কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই।
কুষ্টিয়ার নাম্বার করা, হাফ টাকার কাগজ, তাই না?
জি ভাই, 24 থেকে 26।
কিস্তি কি এখনো দেওয়া হয়েছে?
জি জি জি, কি 24 থেকে 26 পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, কত কিলো চালানো আছে?
এটা চালানো আছে 13,000 কিলোমিটার ভাই।
13,000 কিলোমিটার।
জি জি।
এক লিটারে এটা মাইলেজ কেমন দেয়?
এটার মাইলেজ আরো ভালো যাবে ভাই, এটা 50-এর আশেপাশে 50-52 যাবে।
এটা কি ডবল চ্যানেল? এটা কি ডবল চ্যানেল এবিএস নাকি সিঙ্গেল?
জি ভাই, জি জি, dual channel ABS, Indonesian.
Dual channel ABS.
জি জি ভাই, এটার দাম চাচ্ছি 3,90,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? 3,90,000 টাকা। এটাও কি দামাদামি করা যাবে?
জি ভাই, দামাদামি করা যাবে।
যে কেউ দাম দর করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, পাশে একটা দেখতে পাই Suzuki Gixxer SF FI ABS, কত সালে বাইক এটা?
SF FI ABS. জি জি, এটা 2023 সালের মডেল।
2023 সালের মডেল।
জি জি।
কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি অন টেস্ট ভাই, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
অন টেস্ট, এখনো কাগজ জমা, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
জি জি।
আচ্ছা, এটা কতগুলো চালানো আছে ভাই?
এরা চালানো আছে 9,000 কিলোমিটার ভাই।
9,000 কিলোমিটার। এ মাইলেজ কেমন দেয় ভাইয়া?
ভাই এটার মাইলেজ পাবেন আপনি 45 কিলো মতন পাবেন, 42-45।
45 কিলো। এটার দাম কত চাইছেন ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছি 2,95,000 টাকা।
2,95,000 টাকা।
জি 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 জি
দামাদামি সুযোগ যেটাও আছে। আচ্ছা, পাশে একটা দেখছেন নেকেট, এ কি কালার বলে কে?
জি ভাই, শুধু Gixxer naked FI ABS orange silver, দুইটাই সেম কালার।
এ দুইটা সেম কালার, FI ABS ভাই ভাই FI ABS।
বড় ভাই মাইজি ভাই। জি জি জি।
এটা কাগজপত্রের কি অবস্থা ভাইয়া?
এরা কাগজপাতি কুষ্টিয়া নাম্বার করা আছে।
কুষ্টিয়া নাম্বার করে হাফ টাকার কাগজ, এখনো কিস্তি মনে হয় আসেনি সময়।
জি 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 জি, কিস্তির সময় এখনো আসেনি।
আচ্ছা, কত কিলো চালানো আছে?
এরা চালানো আছে 15,000 কিলো ভাই।
15,000 কিলো। এটার দাম কত চাইছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি 2,30,000 টাকা। 30,000 FI ABS.
2,30,000 টাকা। এটাও কি দামাদামি করা যাবে?
জি ভাই, অল্প কিছু দামাদামি করা যাবে।
অল্প কিছু দামাদামি আছে। কেউ যদি আপনার বাইক পছন্দ করে এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেন।
আর যোগাযোগের মাধ্যমে আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 09624888368।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এক বাইকের বিক্রেতাকে পেয়েছি, যিনি কালাম ভাই, আমাদের অতি পরিচিত ভাই।
গাড়ি দিয়ে দেন, সমস্যা নেই।
হাটে 1 নম্বর গেটে ঢুকে যে গাছ আছে, বট গাছ বলা হয়, যার নিচে ভাইকে পাবেন। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। কালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেকদিন থেকে ব্যবসা করেন আপনি। আজকে কয়টা বাইক নিয়ে নিছেন মোট?
জি জি জি, আজকে আছে 24টা।
24টা। মাশাআল্লাহ। আমরা তো অত গাড়ি রিভিউ দিতে পারবো না, বাস কয়েকটা গাড়ি রিভিউ দিই।
আচ্ছা আপনি নেন, মোটামুটি করে নেন।
ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এটা SF FI matte black colour.
জি,
যে এই বাইকটা কত সালের ভাই?
এটা আপনার 24 সালে 9 মাসের গাড়ি।
24 সালে 9 মাসে, মানে 25 সালেরই তো বলা চলে।
জি জি জি, 24-এর লাস্টে।
কাগজপাতির কি অবস্থা ভাইয়া?
এটা অন টেস্ট, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
অন টেস্ট, যেগুলো নাম্বার করা যাবে। কতগুলো চালানো আছে ভাই?
জি, 3700 কিলো।
মাত্র 3700 কিলো।
জি,
মাশাআল্লাহ। ভাই, এক লিটারের মাইলেজ কেমন দেয়?
এটা আপনার 55 যাবে।
55 যাবে, তাই না? ভাই দাম কত চাইছেন এটার?
এটা দাম দিছে আপনার 2,85,000 টাকা।
অনলি 2,85,000 টাকা।
জি
প্রিয় দর্শক দেখেন ভাই দাম চাচ্ছে অনলি 2,85,000 টাকা। ভাই কম আছে কি? দামাদামি সুযোগ আছে তো?
জি, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, আপনারা যে কোনো জায়গা থেকে দামাদামি করে নিতে পারবেন। ভাই একটা নাম্বার দেখতে, গাড়ি দেখতে পাচ্ছি
1000 টাকা। শোনেন শোনেন,
Yamaha version 2 FZS version 2।
এখানে আসেন। জি,
এটা কত সালে বাইক ভাইয়া?
এটা 24 সালের।
24 সালের গাড়ি। কাগজপত্রের কি অবস্থা?
এটা হাফ টাকা নাম্বার, মেহেরপুর নাম্বার।
হাফ টাকার মেহেরপুর নাম্বার।
জি, এটা আপনার চড়া আছে 4500।
কতগুলো চালানো আছে? 4,500 কিলো।
মাইলেজ কেমন দেয় ভাই FZS FS?
এটা 50 কিলো যাবে।
লিটারে 50 কিলো যাবে মাশাআল্লাহ।
জি, এটা এফআই।
দাম কত চাইছেন ভাই?
এটা 2,15,000।
2,15,000 টাকা। দামাদামি সুযোগ কি আছে?
জি আছে।
আপনি তো অনেক কম দামে গাড়ি দিয়ে দেখছেন।
জি ভাই,
পাশে একটা দেখতে পাচ্ছি naked version Suzuki Gixxer FI naked version, শুধু এফআই, কুষ্টিয়া নাম্বার, কাগজপাতি কুষ্টিয়া নাম্বার, তাই না?
শুধু এফআই, কুষ্টিয়া নাম্বার। এটা জি জি, এটা 24 সালের মডেল।
কত কিলো চালানো আছে ভাই?
এটা চড়া আছে 6000 কিলো।
24 সালের মডেল, 6000 কিলো চালানো। এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার 28,000 টাকা,
28,000 টাকা। কি 2,28,000?
2,28,000,
কেন 30-25 নাই কেন?
একদম ফাঁকা দাম, ধামাকা অফার।
ফাঁকা দাম। দামাদামি আছে তো?
জি, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। পাশে একটা দেখছি FZS version 2, FZS version, এটা আর্মোডা ব্লু কালার বলে যাকে।
জি জি, এটা 25 সালে 2 মাসের।
এটা কত সালে বাইক ভাই? 25 সালে 2 মাস, কাগজপাতি ওয়ান টেস্ট।
এটা আপনার অন টেস্ট।
এটা যে কোনো জেলায় নাম্বার করা যাবে, তাই না?
জি জি জি, এটা আপনার চলা 3700 কিলো।
এ কতগুলো চালানো আছে? 3700 কিলো। এটার দাম কত যাচ্ছেন?
এটা 2,12,000 টাকা।
2,12,000 টাকা। এটাও দামাদামি করা যাবে।
জি,
পাশে আর একটা গাড়ি শেষ আমরা নেব, দুইটা গাড়ি জাস্ট। এটা কি
এটা মনোটন।
জিক্সার মনোটন, একদম লেটেস্ট কালার মনে হচ্ছে, একদম নতুন গাড়ি, 25 সালের 6 মাসের গাড়ি।
জি, লেটেস্ট 25 সালে 25 সালে 6 মাসের গাড়ি।
কত কিলো চালানো আছে ভাই?
এটা চালানো আছে আপনার 3800 কিলো।
3800 কিলো। কাগজপাতির কি অবস্থা?
এটা অন ব্যাংক জমা করা আছে।
ব্যাংক জমা করা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবে, তাই না?
জি,
3800 কিলো চালানো। তার দাম কত যাচ্ছেন এটার?
এটা 92,000 টাকা, 1,92,000।
1,92,000। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, 1,92,000। এটা কি দামাদামি সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, পাশে জাস্ট লাস্ট গাড়ি আমরা নেব, এটা naked version Suzuki Gixxer, uncommon colour, silver, এবং এটা কি কালার বলে ভাই?
এটা জয়পাল কালার, একদম লেটেস্ট কালার।
জয়ফল কালার, লেটেস্ট কালার। এই কালারের গাড়ি তো সচরাচর আমাদের চোখে একদমই বাঁধে না।
এটা 25 সালের 9 মাসের গাড়ি।
25 সালে 9 মাসের গাড়ি, তার মানে 3 মাস আগে কেনা, না 3 মাস না, সরি 2 মাস আগে, 25 সালের 9 মাসের, 1 মাস আগে কিনা।
জি, 25 সালের 9 মাসের গাড়ি, এক মাস আগে, এক মাস 10-15 দিন।
কাগজপত্রের কি অবস্থা?
এটা আপনার অন টেস্ট।
ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা যাবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা, মাইলেজ কেমন দেয় ভাই এক লিটারে?
এটা মাইলেজ আপনার 50 কিলো যাবে, FI ABS।
FI ABS 50 kilo যাবে। এটার দাম কত যাচ্ছেন?
এটা 2,65,000।
2,65,000 FI ABS। আচ্ছা, দামাদামি সুযোগ তো আছে না ভাই?
জি জি,
প্রতিটা গাড়ি দাম। আচ্ছা, কেউ যদি বলে যে ভিডিও দেখে যে Media World Alamdanga ভিডিও দেখে আসে, তার জন্য কি সুবিধা দেবেন আপনি বলেন?
অবশ্যই অফার আছে, অবশ্যই অফার হবে, অবশ্যই অফার আছে।
হ্যাঁ, অফার আছে, দেবেন তো অফার?
জি অবশ্যই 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 100% অফার।
আচ্ছা, কেউ যদি বাইক কিনতে চায় এবং আপনার যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01749458136।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের আরেকটি ভাইকে পেয়েছি, অনেক আমাদের পরিচিত এবং আমাদেরই ভাই হয়। তিনি নিয়মিত ব্যবসা করেন আলমডাঙ্গা হাটে, এই যে বট গাছের নিচে তাকে পাবেন। চলেন সে ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি তো, আজ কয়টা নিয়ে নিছেন?
জি, অনেকগুলো বাইক আনছি আজকে। বাইক আছে 19টা।
19টা, মাশাআল্লাহ। আমরা তো অত গাড়ি বাইক রিভিউ দিতে পারবো না, আমরা অনলি 4টা গাড়ি রিভিউ দেবো।
আচ্ছা দেন, 4টে গাড়ি দেন।
প্রথমে FZS phasor, এই বাইকটা দেখতে পাচ্ছি চমৎকার লাগছে।
জি, ফেজার
কত সালের বাইক এটা ভাই?
বাইক হচ্ছে 18 সালের। জি, 18 সালের,
2018 সালের বাইক, মাশাআল্লাহ। কাগজপত্রের কি অবস্থা?
একবারে কমপ্লিট, মানে ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, সিঙ্গেল ডিস্ক না double disc?
হ্যাঁ, ফুল টাকার কাগজ, Single disc
Single disc, full টাকার কাগজ, 2018 সালের বাইক। কতগুলো চালানো আছে ভাই এটা?
গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো 22-23 হাজার কিলো মতন আছে।
22-23 কিলো হাজার কিলো চালানো আছে। আচ্ছা, দাম কত চাইছেন ভাই আপনি?
দাম দিচ্ছি মাত্র হচ্ছে 1,95,000।
মাত্র 1,95,000 টাকা। প্রিয় দর্শক দেখেন, মাত্র 1,95,000 টাকা। তারপরও আমার ভিডিও দেখার পরে ইনশাল্লাহ ধামাকা আছে, লাস্টে আপনারা দেখতে থাকুন। পাশে একটা দেখতে পাচ্ছি Suzuki Gixxer naked version FI ABS।
জি, naked version FI ABS,
কত সালে বাইক এটা ভাই?
এটা হচ্ছে 23-এর মডেল।
23-এর মডেল, FI ABS, blue কালারের। কত কিলো চালানো আছে ভাই?
এটা চালানো আছে 12,000 কিলো।
12,000 কিলো। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্রে ব্যাংক ড্রপ করা, যে কোনো জেলার নাম্বার হবে।
ব্যাংক ড্রাফট করা, যেগুলো জেলার নাম্বার করতে পারবেন। চমৎকার গাড়ি, গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ একদম গাড়ি। ভাই এই বাইকটার দাম কত চাচ্ছেন আপনি?
এর দাম দিচ্ছি মাত্র 2,05,000।
প্রিয় দর্শক, মাত্র FI ABS 2,05,000 টাকা, অবিশ্বাস্য ভাই। দেখেন, এ দেখেন, আমি ABSটা আপনাদেরকে দেখাই দিই। FI ABS মাত্র 2,05,000 টাকা, যেটা মনোটন গাড়ি কিনতে গেলে পাওয়া যায়, সেই গাড়ি নেকেট ভার্সন অসাধারণ সুন্দর, আরও কম আছে।
আরও কম আছে দাম, আরও কম আছে।
আমরা লাস্ট টাইম ধামাকা দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করেন ভিডিওটা। পাশে একটা দেখতে পাচ্ছি 4V
4B,
TVS 4V red কালারের, চমৎকার, একদম চকচক করছে নতুনের মতো, অসাধারণ সুন্দর। ভাই এই গাড়িটা কত সালের গাড়ি?
হ্যাঁ 4B হচ্ছে যে এক্স কানেক্ট হচ্ছে 22-এর মডেল, এটা হলো ডবল ডিস্ক।
22-এর মডেল, ডবল ডিস্ক, ABS তো দেখতে পাচ্ছি আমরা, ডবল ডিস্ক প্লাস ABS, 22-এর model.
জি, এবেজ আছে,
দেখেন রেড কালার একদম চকচক করছে, ফ্রেশ কন্ডিশনের চমৎকার একটি বাইক। ভাই ভাই কাগজপাতির কি অবস্থা?
কাগজপত্রে দুটো কিস্তি দিয়ে আছে,
দুইটা কিস্তি দেওয়া আছে মাশাআল্লাহ। কতগুলো চালানো আছে?
চালানো আছে 22,000 কিলো।
22,000 কিলো চালানো আছে। দাম কত যাচ্ছেন?
দাম দিচ্ছি হচ্ছে 1,55,000।
1,55,000। প্রিয় দর্শক দেখেন FI ABS 1,55,000 kilo double disc, চমৎকার কম দামে পাইবেন বাইক। ভাই দামাদামি সুযোগ কি আছে?
হ্যাঁ, আরও সুযোগ আছে দাম।
আরও সুযোগ আছে। পাশে একটা হিরো হাং, একজন কমেন্টে বলেছে ভাই হাং গাড়ি আমার লাগবে, আপনি আপনার জন্য ভিডিওটা হাং গাড়ি আমরা একটা পেয়েছি।
জি হ্যাঁ, ABS, ABS double disc.
Plus ABS, Hunk plus ABS plus double disc. ভাই চমৎকার বাইকটা তো অনেক সুন্দর বাইক, রেড কালারের, চকচক করছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, নতুন গাড়ি, 23-এর মডেল।
এটা কত কিলো চালানো আছে ভাই?
এর আছে ওই তো 12-13 হাজার কিলো মতন চড়া, নতুন গাড়ি, একেবারে নতুন।
12-13 কিলো আছে। কাগজপাতির কি অবস্থা? হ্যাঁ, কুষ্টিয়ার কাগজপাতি।
বল আলো কথা বলতে।
কত সালে বাইক এটা?
এটা হচ্ছে 23-এর মডেল,
23-এর মডেল, কুষ্টিয়ার কাগজ, হাফ টাকা কাগজ জমা দেওয়া।
আপনার কাগজ।
এটা দাম কত যাচ্ছেন?
এর দাম যে 1,30,000। 30, 30, একেবারে কম দাম।
1,30,000 টাকা। এত কম দামে? 150 সিসি না 150 সিসি, 1,30,000 টাকা। প্রিয় দর্শক দেখেন প্লাস ABS, এত কম দামে বাইক আপনি কোথাও পাবেন না ভাই। এত কম দামে বাইক দিচ্ছেন, দেবেন তো লাস্টে নাকি বলছেন ভাই?
অবশ্যই দিব ভাই, দেবো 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 বলে তো কম চাচ্ছি দাম।
আচ্ছা আগে আসেন এদিকে, আপনি একটু ভালো করে দেখি বলি।
এই যে 1,30,000 টাকায় 150 সিসি গাড়ি প্লাস এবিএস দেবেন তো?
অবশ্যই দেবো, দেবেন, আরও কম আছে, আরও কম আছে।
আরও কম আছে। আচ্ছা, পাশে একটা পালসার, পালসারটা শেষ।
দেখেন
পালসার দেখতে পাচ্ছি, পালসারটা কত সালের বাইক?
পালসারটা হচ্ছে 22-এর মডেল,
22-এর মডেল। এ সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
সিঙ্গেল নিউ মডেল, একেবারে লেটেস্ট মডেল।
একদম নিউ মডেল, সিঙ্গেল ডিস্ক, 150 সিসি।
জি জি,
কত কিলো চালানো আছে জানেন?
চড়া আছে 17-18 দূর আছে, কাগজপাতি 2 কিস্তি দেওয়া আছে।
70,000 কিলো। কাগজপাতির কি অবস্থা? দুই কিস্তি দেওয়া আছে। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছে 1,65,000,
1,65,000 টাকা। দাম আরও দামাদামি করা যাবে।
আরও কম আছে।
আচ্ছা, আপনার এই 5-4টা গাড়ি দেখালাম, 1 2 3 4 5টা গাড়ি, 5টা গাড়ির পরে কেউ যদি আপনাকে নাম্বারে ফোন দিয়ে বলে যে Media World Alamdanga কিংবা ফেসবুকে আলমডাঙ্গা ভিশনে ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য কি দেবেন বলেন?
জি জি, 5টা। তার জন্য কি কোনো পুরস্কার নাকি?
হ্যাঁ, না কি ছাড় দেবেন তার জন্য?
তার জন্য ছাড় যে গাড়ি নিলে আমি 1000 টাকার তেল কিনে দেবো, একটা গাড়ি বাইরে থেকে আসে, হ্যাঁ, এক ট্যাঙ্কি তেল কিনে দেবো।
বাইরে থেকে আসলে 1000 যাওয়ার সময় এক ট্যাঙ্ক তেল কিনে দেবেন, তাই তো?
হ্যাঁ, এক ট্যাঙ্কি মানে 1000 টাকা তেল কিনে দেবো।
ঠিক আছে, দেবেন তো?
জি অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
প্রিয় দর্শক, আপনারা এসে আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদের জন্য ছাড় দেবে ভাই। ভাই যদি কেউ পছন্দ করে এবং নিতে চায় আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে 01912757374।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, আমরা এটা দেখতে পাচ্ছি RTR 2V।
ওয়ালাইকুম আসসালাম। জি,
কত সালে বাইক? 160 CC RTR, TVS RTR 2V। কত সালে বাইক এটা?
এটা 23-এর মডেল,
23-এর মডেল, কুষ্টিয়া নাম্বার আমরা দেখতে পাচ্ছি। ফুল টাকার না হাফ টাকার?
হাফ টাকার কাগজ।
কতগুলো চালানো আছে?
এক কিলো চালানো আসছে 8000।
8000 কিলো। কত সালে বাইক বললেন?
23-এর।
23-এর গাড়ি কুষ্টিয়া, 23-এর গাড়ি কুষ্টিয়া নাম্বার, 8000 কিলো চালানো। আচ্ছা, মাইলেজ কেমন দেয়?
50-60।
এক লিটারে 50।
জি, দাম দিয়েছে 1,25,000।
দাম কত চাইছেন আপনি? 1,25,000 টাকা।
জি,
কম কত?
কম আছে, আসুক, আসেন, দামাদারির সুযোগ আছে।
দামাদামি করার পরে কম, তাই না? আচ্ছা ঠিক আছে, কেউ যদি পছন্দ করে এবং আপনি নিতে চায় আপনাদের নাম্বারটা একটু দিয়ে দেন।
0101934 0934889311।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। R15-এর মতন দেখতে আমরা একটা বাইক পাচ্ছি একদম স্বল্প দামে। কে নিয়ে গেলে সবাই চালিয়ে গেলে মনে করবে R15, তেমনই একটা বাইক পেয়েছি একদম অল্প দামে। চলেন যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, এই বাইকটা কি বাইক, কি কোম্পানির বাইক?
ওয়ালাইকুম। এটা sport
Sports bike, China bike নাকি এটা?
চায়না।
আচ্ছা, কতদিন বয়স বাইকটা জানেন?
এটা হলো 19 সালে বেড়াইছে, 21-এর মডেল।
21-এর মডেল। কত কিলো চালানো সেটা বলতে পারবেন?
চালানো কত আছে? চালানো কত আছে ভাই?
Digital number plate, ডাবল
জি, এটা হলো 13,117 কিলো, 13,169 কিলো।
ডাবল 13,000। প্রিয় দর্শক, 13,169 কিলো চালানো আছে, ডাবল ডিস্ক। ভাই দাম কত যাচ্ছেন আপনি?
এটার দাম তো চাইছে 1,60,000।
1,60,000 টাকা। প্রিয় দর্শক দেখেন বাইকটা কিন্তু অসাধারণ সুন্দর, ভাই দাম যাচ্ছে অনলি 1,60,000 টাকা। দামাদামি কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে, দাম সুযোগ আছে।
তারপরে দামাদামি করতে পারবেন, তাই না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, তারপরেও আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন একদম R15, same R15। ভাই দাম যাচ্ছে আরও 1,60,000 টাকা। ভাই এক লিটারের মাইলেজ কেমন দেয়?
এই তো ভিডিও করছেন যেটা মাইলেজ 45-50।
45-50। ভাই আমার ভিডিও দেখে আপনাকে কেউ যদি ফোন দেয় সেই ক্ষেত্রে আপনি কতটুকু ছাড় দেবেন?
এটা 5-7 হাজার কিলো, সাত।
ছাড় দেবো, তাই না? আচ্ছা, কেউ পছন্দ করলে এবং আপনার যোগাযোগ করলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন যোগাযোগ করার জন্য।
01925684234।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।